দিন শেষে আপনি যদি বাংলাদেশের পরিবর্তন চান, বাংলাদেশকে যদি একটি উন্নত আধুনিক বিশ্বে রূপান্তরিত করতে চান, তাহলে দিন শেষে আপনাকে একটা কাজে হাত দিতে হবে, সেটা হচ্ছে একটা রাষ্ট্রের ক্ষমতাটা আসলে কে নিয়ন্ত্রণ করে। দিন শেষে হচ্ছে আমাদের যে সরকারটা, সেটা কিন্তু একটা রাজনৈতিক দলই নিয়ন্ত্রণ করে। তো আপনাকে প্রথমত যেই জায়গাটা হাত দিতে হবে সেটা হচ্ছে একটা রাজনৈতিক দলের যে স্ট্রাকচার রয়েছে সেই স্ট্রাকচার। আপনি যদি বাংলাদেশের বর্তমান সিচুয়েশনের রাজনৈতিক বৃহত্তর দলগুলোর দিকে তাকান, মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টিতে দেখা যাচ্ছে যে একটা পরিবার যে তন্ত্র, এই যে কাঠামোটা, সেটা কিন্তু আমাদের জন্য সবচেয়ে বেশি প্রবলেমেটিক। এখন কেন পরিবারতন্ত্রটা প্রবলেমেটিক, সেটা হচ্ছে একটা পরিবারতন্ত্র যখন একটা রাজনৈতিক দলের মধ্যে থাকে, তখন দেখা যাচ্ছে ওই রাজনৈতিক দলের সমস্ত যে ক্ষমতা, ওই রাজনৈতিক দলের যে ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কোন ডিসিশনটা নেওয়া হবে সেই পুরো প্রক্রিয়াটা কিন্তু একটা ফ্যামিলির হাতে থাকে। এখন এই ফ্যামিলির হাতে যখন পরিবারতন্ত্রটা কায়েম হয়, পুরো রাজনৈতিক দলের এক ক্ষমতাটা যখন একটা ফ্যামিলির হাতে থাকে, তখন যে ব্যাপারটা দেখা যাচ্ছে সেখানে ডিসিশন মেকিংয়ে কিন্তু একটা অটোক্রেটিক ওয়েতে, একটা স্বৈরতান্ত্রিক ওয়েতে ওই ফ্যামিলি দেখা যাচ্ছে একটা ডিসিশন নিচ্ছে। দ্বিতীয়ত যে ব্যাপারটা ঘটছে, ওই রাজনৈতিক দলে সকল জনগোষ্ঠী তারা কিন্তু ওই পলিটিক্যাল পার্টিটাকে তারা কিন্তু আসলে নিজের মনে করতে পারে না। তারা মনে করে যে এই দল থেকে পরিবারতন্ত্রের কারণে ওই পরিবার থেকেই প্রধানমন্ত্রী হবে, ওই পরিবার থেকেই প্রেসিডেন্ট হবে, আমি দিনরাত এই দলের জন্য কাজ করলেও আমি কিন্তু দিন শেষে প্রধানমন্ত্রী হতে পারবো না, আমি কিন্তু দিন শেষে প্রেসিডেন্ট হতে পারবো না। যে কারণে ওই ব্যক্তিটা ওই রাজনৈতিক দলটাকে কিন্তু সম্পূর্ণভাবে ওন করতে পারে না, সে জাস্ট ওই দলের একজন অনুসারী হিসেবে, সমর্থক হিসেবে ওই দলে থেকে যায়। যে কারণে দেখা যাচ্ছে তার মধ্যে প্রেসিডেন্ট হওয়ার, প্রধানমন্ত্রী হওয়ার যে উচ্চাকাঙ্ক্ষাটা, এইটা আসলে দলের মধ্যে, দলের অন্যান্য নেতাকর্মীদের মধ্যে এই ব্যাপারটা গড়ে ওঠে না যে আমিও এই দল থেকে প্রধানমন্ত্রী হতে পারবো, যে কারণে আমাকে প্রধানমন্ত্রী হইতে হলে আমাকে নিজেকে যোগ্য গড়ে তুলতে হবে, আমাকে নতুন নতুন পলিসি নিয়ে আসতে হবে। যে কারণে দেখা যাচ্ছে যে পরিবারতন্ত্রের কারণে দলের নেতাকর্মীদের মধ্যে এই যে ডাইনামিক যে লিডারশিপের ব্যাপারটা, দলের নেতাকর্মীদের মধ্যে জ্ঞান চর্চার যে ব্যাপারটা, সেটা কিন্তু আসলে গড়ে উঠছে না। তৃতীয়ত যে ব্যাপারটা ঘটছে আপনি দেখেন, এই যে পরিবারতান্ত্রিক এই কাঠামোর কারণে রাজনৈতিক দলের মধ্যে এই রাজনৈতিক দলটা যখন নির্বাচনে জয়ী হয়ে যখন ক্ষমতায় যায়, তখন দেখা যাচ্ছে যে ওই দলের যিনি প্রধান, ওই প্রধানই কিন্তু ওই রাজনৈতিক ক্ষমতায় গেলে তিনিই কিন্তু প্রধানমন্ত্রী হন। অর্থাৎ ধরেন আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশের দুটি বড় রাজনৈতিক দল, দুইটা দলেই কিন্তু পরিবারতন্ত্র রয়েছে। আওয়ামী লীগের প্রধান তিনি দলের প্রধান হিসেবে যেমন শেখ হাসিনা ছিলেন, এবং তিনি যখন সরকার গঠন করেন তিনি কিন্তু প্রধানমন্ত্রী, অর্থাৎ সরকারের প্রধানও তিনি হন। তাকে দেখা যাচ্ছে একই সাথে, ঠিক একই সাথে আপনি যদি বিএনপির দিকে তাকান, বিএনপির দলীয় যিনি প্রধান থাকেন, সরকার গঠনের পর দেখা যাচ্ছে যে তিনিই প্রধানমন্ত্রী হচ্ছেন। তো আপনি যখন একটা পরিবারতান্ত্রিক কাঠামোতে আপনি যখন একটা দলেরও প্রধান হবেন, আবার একই সাথে আপনি সরকারেরও প্রধান হবেন, তখন এই ব্যাপারটায় আমাদেরকে যেইভাবে একটা সমস্যা তৈরি করে সেটা হচ্ছে তখন রাজনৈতিক দল সরকার, রাষ্ট্র, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু মিলেমিশে একাকার হয়ে যায়। আপনি আমি এই পরিবারতান্ত্রিক কাঠামোর কারণে, রাজনৈতিক দলের মধ্যে গণতান্ত্রিক এই প্র্যাকটিসের অভাবের কারণে আমি আপনি কিন্তু রাজনৈতিক দল, সরকার, রাষ্ট্র, এই যে কাঠামোগুলোকে কিন্তু আমি আলাদা আলাদা আইডেন্টিফাই করতে পারি না। আপনি যখন এরকম একটা সিস্টেমের মধ্যে থাকেন, যখন দেখেন একটা রাজনৈতিক দলের যিনি প্রধান তিনি সরকার প্রধান, তখন আপনি ওই দলের যখন সমালোচনা করবেন তখন ধরে নেওয়া হচ্ছে যে আপনি ওই সরকারের সমালোচনা করছেন। একইভাবে আপনি যখন ওই সরকারের কোনো পলিসি নিয়ে সমালোচনা করেন তখন আপনাকে ধরে নেওয়া হয় যে আপনি রাষ্ট্রের সমালোচনা করছেন। আপনি যখন দল, রাষ্ট্র, সরকারকে একাকার করে ফেলবেন তখন আপনার সরকারের সমালোচনাটাকে আমাকে রাষ্ট্রের সমালোচনা হিসেবে রাষ্ট্রদ্রোহী আখ্যা দেওয়ার একটা পরিবেশ কিন্তু তৈরি হয়। এটা কিন্তু রাষ্ট্রের নাগরিকদের জন্য বড় একটা প্রবলেমেটিক, কারণ নাগরিক তখন একটা থ্রেটে থাকে, একটা হুমকির মধ্যে থাকে যে তখন সরকারের সমালোচনা করলে, দলের সমালোচনা করলে, রাষ্ট্রের কিংবা তার সরকার কাঠামোর পলিসির কোনো সমালোচনা করলে সেটাকে আসলে রাষ্ট্রের সমালোচনা হিসেবে চালিয়ে দেওয়ার যে কালচারটা সেটা কিন্তু আসলে তৈরি হয়ে যায়। দ্বিতীয়ত দেখেন, একটা দলের মধ্যে যখন একটা প্যারোকিয়াল কালচারের মধ্যে যখন গণতন্ত্র থাকে না, তখন কিন্তু ওই দল থেকে পরবর্তী নেতা তৈরি করার যে আসলে ইয়াটা সেটা কিন্তু উৎখাত করে দেওয়া হয়, যে পরবর্তী নেতা কিন্তু তৈরি হচ্ছে না। আপনি দেখেন এই যে আওয়ামী লীগের দিকে যদি তাকান, তার সেখানে পরবর্তী আসলে নেতাকে, তারা ডাইনামিক নেতা হিসেবে কাকে তৈরি করেছে, এরকম কি 4-5 জন আমি দেখাইতে পারবো যে এই 4-5 জন হচ্ছে পরবর্তীতে আওয়ামী লীগকে লিড দেবে? কিংবা বিএনপির দিকে যদি আমি তাকাই, সেখানে কি আমি বলতে পারবো যে বিএনপির এই 4-5 জন এই জিয়া ফ্যামিলির ব্যতীত এই 4-5 জন বিএনপিকে নেতৃত্ব দিতে পারবে? যে কারণে আসলে আপনার যখন পরিবারতন্ত্র যখন একটা কাঠামো গড়ে ওঠে তখন কিন্তু ডাইনামিক লিডারশিপ গড়ে ওঠে না। এখন এই যে বাংলাদেশের যে ওভারঅল সিনারিওটা, মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টির মধ্যে যে পলিটিক্যাল যে একটা পরিবারতন্ত্র গড়ে উঠেছে, এইটাকে আসলে বর্তমান আপনি যদি বাংলাদেশের আসলেই ইয়া চান, সংস্কার চান, তাহলে কিন্তু এই পরিবার, এই রাজনৈতিক দলের যে এই পরিবারতন্ত্রগুলা, এগুলো কিন্তু আপনাকে হটাতে হবে। কারণ দিন শেষে আলটিমেটলি কিন্তু এই রাজনৈতিক দলগুলাই কিন্তু আপনার সরকার গঠন করে, এই রাজনৈতিক দলগুলোই কিন্তু রাষ্ট্র পরিচালনা করে। এখন আপনার কাছে এই পরিবারতন্ত্র হটানোর জন্য আপনার আসলে মূল টুলসটা আসলে কি, আপনি কিভাবে হটাবেন, সেটা একমাত্র সমাধান হচ্ছে এই যে বাংলাদেশে যে বর্তমানে একটা ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয়েছে, তারা হয়তোবা সংবিধান সংশোধনের দিকে যাবেন কোন একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে। তো ওখানে আপনার বর্তমান যে এক্সিস্টিং যে রাজনৈতিক সিস্টেমটা রয়েছে, যে প্রধানমন্ত্রী শাসিত সরকার, যে প্রধানমন্ত্রী শাসিত সরকার হচ্ছে যে এখানে যেই রাজনৈতিক দলটা আসলে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় যাবে, সেখানে ওই রাজনৈতিক দলের একজন প্রধান তিনি প্রধানমন্ত্রী হন, তার এগেইনস্টে হচ্ছে তার পাশাপাশি এখানে আমাদেরকে একজন রাষ্ট্রপতি নিয়োগ দিতে হয়। অর্থাৎ একজন রাষ্ট্রপতি তিনি রাষ্ট্রের প্রধান হয়ে কাজ করেন, আর ওই রাজনৈতিক জয়ী রাজনৈতিক দলের যিনি প্রধান তিনি প্রধানমন্ত্রী হিসেবে কাজ করেন। অর্থাৎ রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী মিলে এই যে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থাটা গঠিত হয়, যেটা বর্তমানে বাংলাদেশে আছে।
এটা বর্তমানে এক্সিস্টিং সিস্টেম। এখন এই এক্সিস্টিং সিস্টেমে আপনার সমস্যাটা আসলে কি? প্রধানমন্ত্রী শাসিত সরকারে আমার যে সমস্যাটা দেখা যাচ্ছে সেটা আমি প্রথমেই বলে নিচ্ছি যে এই যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী, তাদের দায়িত্বটা আসলে কি সেটা আসলে স্পেসিফিক না। দ্বিতীয়ত হচ্ছে প্রধানমন্ত্রীর কোনো কাজে রাষ্ট্রপতি যেমন হস্তক্ষেপ করতে পারছে না, একইভাবে রাষ্ট্রপতির কোনো কাজেও প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ নেই। অর্থাৎ পাওয়ার ডিস্ট্রিবিউশন কিংবা চেক অ্যান্ড ব্যালেন্সের যে ব্যাপারটা সেটা কিন্তু নেই। তৃতীয়ত হচ্ছে সবচেয়ে ইলজিক্যাল যে ব্যাপারটা দেখা যাচ্ছে, এই বাংলাদেশের রাষ্ট্রপতির তার আসলে কিছু সাংগঠনিক কাজকর্ম ছাড়া, সাংবিধানিক কিছু কাজকর্ম ছাড়া তার হাতে কিন্তু আসলে ওই রকম কোনো পাওয়ার নেই। দেখা যাচ্ছে তিনি একটা ইউনিভার্সিটির কনভোকেশন হচ্ছে, সেখানে একটা বক্তৃতা দিচ্ছেন, এটাই তার কাজ। যখন কোনো শোক দিবস আসে তখন তিনি একটা শোকের একটা বার্তা তিনি প্রকাশ করছেন, যখন কোনো উৎসব হয় সে উৎসব উপলক্ষে তিনি একটা বার্তা বা মেসেজ দেশবাসীকে দিচ্ছেন। এছাড়া দেখা যাচ্ছে তার খুব বেশি কাজ থাকে না। এমনকি সবচেয়ে ইলজিক্যাল যে কাজটি সেটি হচ্ছে ধরেন বাংলাদেশের পার্লামেন্টে ধরেন কোনো একটা আইন প্রণয়ন হবে। এখন ধরেন আমাদের সংসদের মধ্যে যে 300টা এমপি থাকে কিংবা হচ্ছে যে সাংসদ থাকে, তাদের ভোটাভুটিতে ধরেন একটি বিল পাশ হলো, যে এমন একটি বিল যে আগামীতে হচ্ছে যারা ঋণ খেলাপি আছে তাদের ঋণের যে পরিমাণে, তাদের ঋণ পরিশোধের যে সময়টি আছে সেটি আসলে বৃদ্ধি করা হবে না, এরকম একটি বিল সংসদে তোলা হলো এবং সেটি সংখ্যাগরিষ্ঠ সাংসদের ভোটাভুটিতে সেটি ধরেন বিল আকারে পাশ হলো এবং স্পিকারের স্বাক্ষর নিয়ে সেটি আসলে আইন হিসেবে, চূড়ান্ত আইন হিসেবে রূপ লাভের জন্য ধরেন এটি বাংলাদেশের এই বিলটি প্রেসিডেন্টের কাছে পাঠানো হলো। এখন ব্যাপারটা কি ঘটে, আপনি যখন সংসদে একটা বিল পাশ করে এটা যখন আপনি আইন হিসেবে, চূড়ান্ত আইন হিসেবে প্রণয়ন করার জন্য যখন প্রেসিডেন্টের কাছে পাঠাবেন, তখন প্রেসিডেন্ট যদি 15 দিনের মধ্যে এটিকে স্বাক্ষর দিয়ে যদি সেটি পাঠিয়ে দেয়, তাহলে কিন্তু এটি চূড়ান্ত, এই বিলটি চূড়ান্ত আইন হিসেবে পাশ হয়ে যায় এবং এটি আইন হিসেবে বলবৎ হয়ে যায়। একইভাবে ওই প্রেসিডেন্ট যদি এই বিলটিতে তিনি যদি 15 দিনের মধ্যে স্বাক্ষর না দিয়ে তিনি যদি এটি তার টেবিলের একপাশে রেখে দেন, তিনি যদি স্বাক্ষর না দিয়ে কোনো কিছু নাও জানান, তাও ধরে নেওয়া হয় যে প্রেসিডেন্ট ওই বিলটিতে সম্মতি দিয়েছেন, এটি এখন আইনের যোগ্য। তো দেখা যাচ্ছে আলটিমেটলি আমাদের এখানে প্রেসিডেন্টের আসলে কিন্তু কোনো ক্ষমতা থাকছে না আইন প্রণয়নের ক্ষেত্রে। আইন প্রণয়নের ক্ষেত্রে আপনি বিলটি প্রেসিডেন্টের কাছে পাঠানোর পর প্রেসিডেন্ট স্বাক্ষর দিলেও সেটি আইন হয়ে যাচ্ছে, সে স্বাক্ষর না দিয়ে তার বাসার এক কোনায় রেখে দিলে, টেবিলে রেখে দিলে তখনও কিন্তু ধরে নেওয়া হয় যে এটি আসলে তিনি স্বাক্ষর দিয়েছেন। তাহলে আসলে আইন প্রণয়নের ক্ষেত্রে প্রেসিডেন্টের আসলে পাওয়ারটা কোথায়? বাংলাদেশে প্রেসিডেন্টের পাওয়ার এক্সারসাইজের জায়গাটা কোথায়? সরকারের অটোক্রাটিক কোনো ডিসিশনের লাগাম টেনে দেওয়ার সুযোগটা আসলে প্রেসিডেন্টের হাতে নেই, অথবা এটা সুযোগটা নেই। তো যে কারণে দেখা যাচ্ছে আমাদের এই যে বর্তমানে যে প্রধানমন্ত্রী শাসিত যে সরকারের, সেখানে একদিকে সমস্যা হচ্ছে প্রেসিডেন্টের তেমন কোনো ক্ষমতা নেই, দ্বিতীয়ত যে সমস্যাটা হচ্ছে এখানে এই যে প্রেসিডেন্টকে কাজে লাগিয়ে রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় যায়, ওই প্রেসিডেন্টের বিভিন্ন গুরুত্বপূর্ণ আদেশের মাধ্যমে, বিভিন্ন বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে রাজনৈতিক দলগুলো তাদের বিভিন্ন সুবিধাগুলো সেগুলো আসলে আদায় করে নেয়। চতুর্থ যে সমস্যাটি দেখা যাচ্ছে, এই যে প্রধানমন্ত্রী শাসিত বর্তমান যে সরকারটি, সেখানে দেখা যাচ্ছে এই যে প্রেসিডেন্টের কোনো ক্ষমতা থাকা না থাকা সত্ত্বেও এটি একটিকে আলাদা প্রতিষ্ঠান হিসেবে, আলাদা কার্যালয় হিসেবে যখন এটিকে গড়ে তোলা হচ্ছে, তখন কিন্তু আমার রাষ্ট্রের বিশাল একটা বাজেট কিন্তু এই প্রেসিডেন্ট নামক যে প্রতিষ্ঠান আছে সেখানে ব্যয় করতে হচ্ছে। অপরদিকে এই ব্যয়ের পেছনে, ব্যয়ের এগেইনস্টে প্রেসিডেন্ট থেকে কিন্তু রাষ্ট্র খুব বেশি আউটপুট পাচ্ছে না। তাহলে প্রশ্ন হচ্ছে, আমাদের যে এক্সিস্টিং যে সিস্টেম, বর্তমান যে পলিটিক্যাল যে সিস্টেম, আমাদের যে সাংবিধানিক সিস্টেম, প্রধানমন্ত্রী শাসিত সিস্টেম আমরা আসলে কি পেলাম? একদিকে আমরা এই প্রধানমন্ত্রী শাসিত সরকারে আমরা একদিকে যেমন একটা পরিবারতান্ত্রিক কাঠামো রাজনৈতিক দলগুলো থেকে পেলাম, দ্বিতীয়ত এই প্রধানমন্ত্রী শাসিত সরকারে আরেকদিকে আমরা প্রেসিডেন্ট নামক একটা আলাদা প্রতিষ্ঠান আমরা পাচ্ছি, যেটা আসলে কোনো ধরনের ফাংশনালিটি যেটার আসলে নেই। আলটিমেটলি বর্তমানে বাংলাদেশের এই যে একটা সিস্টেম, প্রধানমন্ত্রী শাসিত বা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, এটা কিন্তু আসলে অনেক বেশি আমাদের রাষ্ট্রের উন্নয়নের জন্য অনেক বেশি ক্ষতিকর। এখন আমি যদি একটা রাজনৈতিক দল থেকে আমি যদি এই পরিবারতন্ত্রটাকে উঠাতে চাই, তাহলে আমাকে আসলে কি করতে হবে? আমি যদি জাস্ট একটা পলিসি নেই, তাহলেই কিন্তু আমার রাষ্ট্রের সকল সমস্যাগুলো আসলে এই যে সরকারতান্ত্রিক যে কাঠামোর যে সমস্যাটি, সেটি কিন্তু আসলে সমাধান হয়ে যাচ্ছে। সেটি কিভাবে সমাধান হয়ে যাচ্ছে? সেটি হচ্ছে এই প্রধানমন্ত্রী শাসিত যে সরকার ব্যবস্থাটি রয়েছে, এটিকে সংবিধান পরিবর্তন করার মাধ্যমে এটিকে আমি রাষ্ট্রপতি শাসিত সরকারে যদি আমি রূপান্তর করি, তাহলেই কিন্তু আমার সকল সমস্যা তৈরি হয়ে, সকল সমস্যা সমাধান হয়ে যাচ্ছে। দেখুন কিভাবে আমরা যদি এটিকে রাষ্ট্রপতি শাসিত সরকার করি, যেটি অলরেডি যুক্তরাষ্ট্রে এক্সিস্টিং, যুক্তরাষ্ট্রে বিদ্যমান, তাহলে আমাদের কি দাঁড়াচ্ছে? আপনার দাঁড়াচ্ছে যে ওই রাজনৈতিক দল, তখন ওই দলের মধ্যে যে পরিবারতন্ত্রটি একটা নির্দিষ্ট ফ্যামিলির কাছে পাওয়ারটা সেন্ট্রালাইজড হয়ে যাওয়া, সেটি কিন্তু আর ঘটছে না। আপনি যখন প্রেসিডেন্ট শাসিত সরকারটি আপনি সাংবিধানিক ওয়েতে এটিকে যখন আপনি রূপান্তরিত করবেন, তখন আপনার কি থাকছে? আপনার রাষ্ট্র ব্যবস্থাটি এরকম হবে যে সেখানে প্রধানমন্ত্রী নামক কোনো সরকার এক্সিস্ট করে না। তখন সেখানে কি হয়? রাষ্ট্রপতি হবেন রাষ্ট্রেরও প্রধান এবং তিনি একই সাথে তিনি সরকারেরও প্রধান হবেন। যে কারণে দেখা যাচ্ছে ওই যে এখন নির্বাচনটা হবে কি নিয়ে, যে রাষ্ট্রপতিকে নির্বাচন করার জন্য। এখন ধরেন বাংলাদেশের এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা নতুন দল গঠন করার প্রক্রিয়া চলছে, যেমন যেটা হচ্ছে যে ছাত্র নাগরিকদের এই যে কোটা সংস্কার থেকে উদ্ভূত যে ছাত্র নাগরিকদের একটা রাজনৈতিক দল। এখন মনে করুন এই দলটার পাশাপাশি আওয়ামী লীগ দল রয়েছে, বিএনপি দল রয়েছে, তারপর হচ্ছে অন্যান্য ইসলামিক রাজনৈতিক দল রয়েছে, বিভিন্ন বাম রাজনৈতিক দলগুলো রয়েছে। তাহলে এখন এই দলগুলোর মাধ্যমে এখন ধরেন একটা নির্বাচন হবে। তো আমরা যদি প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থাকে পরিবর্তন করে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থাতে যদি আমরা যাই, তাহলে এই নির্বাচন প্রক্রিয়াটা কেমন দাঁড়াচ্ছে? নির্বাচন প্রক্রিয়াটা দাঁড়াচ্ছে যে আমরা আসলে প্রধানমন্ত্রী নির্বাচন না করে আমরা হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচন করব। তো যখন আমরা প্রেসিডেন্ট নির্বাচন করব, তার মানে সবগুলো রাজনৈতিক দল থেকে আমাকে একজন একজন করে চূড়ান্ত প্রেসিডেন্ট প্রার্থী নিয়োগ করতে হবে। যেমন হচ্ছে যদি ছাত্র নাগরিকদের নতুন দল গঠন হয়, সেখান থেকে আমাকে চূড়ান্তভাবে একজনকে ঘোষণা দিতে হবে এই একজন স্পেসিফিক ব্যক্তি হচ্ছে প্রেসিডেন্ট প্রার্থী, আপনারা তাকে ভোট দেন। বিএনপি থেকে একইভাবে তারাও কি করবে, তাদের একজনকে চূড়ান্তভাবে ঘোষণা দিবে যে হচ্ছে বিএনপি থেকে এই ব্যক্তি হচ্ছে প্রেসিডেন্ট পদপ্রার্থী। যদি আওয়ামী লীগকে নির্বাচন কমিশনার নির্বাচনের সুযোগটি দেয়, তাহলে আওয়ামী লীগ থেকে ঘোষণা করবে যে আমাদের দল থেকে এই স্পেসিফিক এই ব্যক্তিটা হচ্ছে প্রেসিডেন্ট পদপ্রার্থী। যদি ইসলামিক দলগুলো থেকে তারাও একজন স্পেসিফিককে ঘোষণা করবে। যদি কোনো বাম দল নির্বাচনে অংশগ্রহণ করে তারাও একজনকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে ঘোষণা করবে। এখন এই যে রাজনৈতিক দলগুলো একজন একজন করে প্রেসিডেন্ট প্রার্থী ঘোষণা করলো নির্বাচনে দাঁড়ানোর জন্য, এখন এই একজন প্রার্থীটা সে আসলে কে হবে? এই একজন প্রার্থীটা আসলে কিভাবে হবে? এই একজন প্রার্থীটা কি যে আওয়ামী লীগ যদি ফ্যামিলি থেকে হয় তাহলে সে কি শেখ ফ্যামিলি থেকেই কি একজন প্রার্থী হিসেবে সে প্রেসিডেন্টে আসবে? সে যদি বিএনপি দল থেকে হয় তাহলে সে কি জিয়াউর রহমানের ফ্যামিলি থেকে আসবে? আসলে এটার প্রক্রিয়াটা আসলে কি হবে? তাহলে এখন এই প্রক্রিয়াটা আসলে কি হবে? এই প্রক্রিয়াটা রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কারের মাধ্যমে এরকম একটা প্রক্রিয়া হবে যে ধরুন বিএনপি থেকে তারা আসলে ঘোষণা করবে যে তারেক জিয়া যদি মনে করে যে আমি এই আমার রাজনৈতিক দলটাতে আমার ফ্যামিলির অবদান বেশি, যে কারণে আমি এই দল থেকে আমি প্রেসিডেন্ট হওয়ার যোগ্য। অপরদিকে বিএনপির থেকে যদি ইশরাক হোসেন মনে করে যে না, তারেক জিয়ার তুলনায় আমি হচ্ছে তরুণদের পালস বেশি বুঝবো, যে কারণে আমি এই দল থেকে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হতে চাচ্ছি। এরকম ধরেন বিএনপি থেকে পাঁচজন নেতা তারা বলল যে আমরা প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে এই দল থেকে বিএনপি থেকে আমরা মনোনয়ন পেতে চাচ্ছি। একইভাবে যদি নতুন রাজনৈতিক দল থেকেও যদি পাঁচজন ঘোষণা দেয় যে এই নতুন রাজনৈতিক দল থেকে আমরা পাঁচজনই আমরা নির্বাচনে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আমরা দল থেকে মনোনয়ন চাচ্ছি। একইভাবে আওয়ামী লীগ দল থেকেও যদি পাঁচজন ঘোষণা দেয় যে আমরা সবাই এই দল থেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে আমরা নির্বাচিত হতে যাচ্ছি, তখন ব্যাপারটা কি দাঁড়াবে? তখন ওই যে রাজনৈতিক যে দলটা রয়েছে তাদের মধ্যে এরকম একটা স্ট্রাকচার ফর্ম করতে হবে, এরকম একটা কাঠামো নিয়ে আসতে হবে যে ওই দল থেকে যে বা যারাই নিজেকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে, নিজেকে ওই দলের প্রতিনিধি হিসেবে নির্বাচনে আসনে সে যদি লড়াই করতে চায়, তখন ওই দলের মধ্যে এরকম একটা কাঠামো হবে যে ওই দলের এই প্রত্যেকটা ব্যক্তি তার নিজস্ব পলিসি নিয়ে সে আসতে হবে, সে রাষ্ট্রের কি কি উন্নয়ন করবে সে তার একটা মতাদর্শ সেখানে দেখাতে হবে। সে রুট পর্যায়ে তাকে হচ্ছে দেখা যাচ্ছে যে লোকাল ওই দলের যে লোকাল নেতারা রয়েছে তাদের সমর্থন পেতে হবে। যে কারণে দেখা যাচ্ছে পুরা দলের মধ্যে একটা ডেমোক্রেটিক যে চর্চা, ওই দলের মধ্যে যে বা যারাই হচ্ছে প্রেসিডেন্ট প্রার্থী হতে যাচ্ছে তাদের সবার সুযোগটা কিন্তু দেওয়া হচ্ছে, যেটা আসলে যুক্তরাষ্ট্রের সিস্টেমে যেটা আসলে এক্সিট করে। এখন ওই সিস্টেম হলে কি হচ্ছে, দেখা যাচ্ছে রাষ্ট্রের ওই দলের মধ্যে একটা দলের মধ্যেই বিভিন্ন নেতা দাঁড়িয়ে যাচ্ছে। ওই বিভিন্ন নেতা যখন রাষ্ট্রের মধ্যে দাঁড়িয়ে যাচ্ছে তখন ওই দলের আর হচ্ছে নেতৃত্ব সংকটে আসলে ভোগা লাগে না। তখন ওই দল থেকে, রাষ্ট্রের ওই কাঠামো থেকে তখন একটা মিডিয়া রেটিংয়ের মাধ্যমে ওই দলের নির্দিষ্ট যে কর্মী রয়েছে, ওই দলের যারা সমর্থক রয়েছে, তাদের ভিতরে ভোটাভুটির মাধ্যমে ওই দলের পাঁচজন ক্যান্ডিডেট থেকে একজনকে যখন নির্বাচনে চূড়ান্ত মনোনয়ন হিসেবে দেওয়া হয়, তখন দেখা যাচ্ছে ওই দল থেকে সবচেয়ে যোগ্য, সবচেয়ে কম্পিটেন্ট যে ব্যক্তিটা, সে কিন্তু আসতেছে। যে কারণে একটা রাষ্ট্র, ওই দলটা যদি নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় যায়, তাহলে রাষ্ট্র কিন্তু একজন যোগ্য একটা ব্যক্তিকে কিন্তু প্রেসিডেন্ট পাচ্ছে। অপরদিকে এটা যদি আপনার পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে হয়, তাহলে দেখা যাচ্ছে যে ওই একটা ফ্যামিলির ওই ব্যক্তি, তার যোগ্যতা থাকুক আর না থাকুক, ওই ব্যক্তি কিন্তু বারবার নির্বাচনে দাঁড়াচ্ছে প্রধানমন্ত্রী প্রার্থী হয়ে। ওই রাজনৈতিক দলের যোগ্য কোনো ব্যক্তি থাকলেও তিনি প্রধানমন্ত্রী হওয়ার কল্পনাটি সেটি কিন্তু করতে পারেন না। এবং ওই রাজনৈতিক দলের মধ্যে যেই ডাইনামিক বা লিডারশিপ যা বা অথবা নতুন নতুন পলিসি নিয়ে আসার যে একটা প্রতিযোগিতা, সেটা কিন্তু আসলে ঘটে না। তো যে কারণে আপনি যখন প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টটা তৈরি করবেন, তখন একদিকে আমার যেমন ওই রাষ্ট্রপতি নামক আলাদা একটা প্রতিষ্ঠান থাকছে না, অপরদিকে আমার একটা রাজনৈতিক দলের মধ্যে যে বা যারাই যোগ্য সেই কিন্তু প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে চূড়ান্ত মনোনয়ন পাচ্ছে। এই ব্যাপারটাতে আসলে কি ঘটছে আলটিমেটলি? আলটিমেটলি যে ব্যাপারটা ঘটছে, তখন ওই দল থেকে আমি যাকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়ন করলাম, তখন ওই দলের অন্যান্য যারা প্রেসিডেন্ট প্রার্থী ছিল সবাই কিন্তু এই ব্যক্তিটাকে সাপোর্ট দিবে। সবাই ওই দলের জন্য এক হয়ে তারা কিন্তু রাষ্ট্রের নাগরিককে ওই নির্দিষ্ট প্রার্থীকে আসলে ভোট দেওয়ার জন্য তারা আহ্বান করবে। তখন কি দাঁড়াচ্ছে? এখন ভোটে যদি ওই প্রেসিডেন্ট প্রার্থী যদি জয়ী হয়ে যায়, তখন দেখা যাচ্ছে তিনি ওই রাষ্ট্রের প্রধান হয়ে যাচ্ছেন, ওই রাষ্ট্রের সরকার প্রধান হয়ে যাচ্ছেন। অপরদিকে এই দলটা কিন্তু আলাদা একটা এন্টিটি হিসেবে ওই দলের প্রধান কিন্তু আরেকজন হচ্ছেন। তো তখন দেখা যাচ্ছে যে সরকারের প্রধান একজন, রাষ্ট্রপতি একজন, এবং ওই দলের প্রধান কিন্তু আরেকজন। ওই দলটা অন্য আরেকজন নিয়ন্ত্রণ করে, অন্য কয়েকজন একটা কাঠামোর মধ্যে নিয়ন্ত্রণ করে। তখন দেখা যাচ্ছে যে দলের কাজ আর রাষ্ট্রের কাজগুলা আমি কিন্তু আলাদাভাবে আইডেন্টিফাই করতে পারি। আপনি যখন প্রধানমন্ত্রী শাসিত সরকারে যখন একজন দলের প্রধানই যখন সরকারের প্রধান হয়, তখন দেখা যাচ্ছে সে আসলে দল নিয়ে কাজ করবে নাকি রাষ্ট্রের পলিসি নিয়ে কাজ করবে, সে আসলে কোনটা করবে ওইটা আসলে আলাদা করা যায় না। যে কারণে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট যদি আমি গঠন করি এবং যদি এই নিয়মটা যদি তৈরি করি যে একজন দলের প্রধান তিনি আসলে প্রেসিডেন্ট প্রার্থী হতে পারবেন না, দলের প্রধান এবং সরকার প্রধান দুজন আলাদা এন্টিটি হবে, তখন আসলে রাষ্ট্রের যে কাজগুলো সেগুলো আসলে খুব ভালোভাবে আসলে ফাংশন করবে, রাষ্ট্রের পলিসিগুলো ভালোভাবে ফাংশন করবে এবং রাষ্ট্র, সরকার, দল এই ব্যাপার যেগুলো আছে সেগুলো আসলে মিলেমিশে একাকার হয়ে যাবে না। এবং একটা রাজনৈতিক দলের মধ্যে যখন গণতান্ত্রিক প্রক্রিয়াটি চালু হয়, পরিবারতন্ত্রটি যখন উচ্ছেদ হয়, তখন রিয়েলি ওই রাজনৈতিক দলের মধ্যে অসংখ্য নেতা, অসংখ্য নেতা তৈরি হয়ে যায়, তাদের মধ্যে একটা মেধার একটা প্রতিযোগিতা হয় যে আগামী ইলেকশনে আমি এই দল থেকে সবচেয়ে যোগ্য প্রার্থী হিসেবে নিজেকে আমি হচ্ছে পরিণত করব। তো তখন দলের মধ্যে একটা মানে ভালো ভালো লোক, যোগ্য ব্যক্তি তারা দেখা যায় চলে আসে। দলের মধ্যে গণতান্ত্রিক চর্চার কারণে, মেধাবীরা আসার কারণে বিভিন্ন নতুন নতুন পলিসি নিয়ে তারা হাজির হয়। এখন দেখা যাচ্ছে এই রাজনৈতিক দলগুলাই কিন্তু দিন শেষে নির্বাচনে জয়ী হওয়ার মাধ্যমে আপনাকে আমাকে কিন্তু শাসন করবে, আপনার আমার জন্য নানা পলিসি গ্রহণ করবে। তা আপনি যখন একটা রাজনৈতিক দলের মধ্যে যখন পরিবারতন্ত্র থাকবে, তখন কিন্তু আসলে যোগ্য ব্যক্তিরা কিন্তু আসতে পারবে না। ওই গতানুগতিক ধারায় যোগের পর যোগ একই পলিসি তারা নিতে থাকবে, জনগণের ভাগ্যেও পরিবর্তন হবে না, আলটিমেটলি দেশের কোনো লাভ হবে না। তাই আশা করি যে আজকে আমি যে ব্যাপারটি বোঝানোর চেষ্টা করেছি যে বাংলাদেশের বর্তমানে যে প্রধানমন্ত্রী শাসিত সরকার, সেটার আসলে সমস্যাটা কি এবং রাষ্ট্রপতি শাসিত সরকারের কি কি সুযোগ সুবিধা রয়েছে, দুটা মিলে আপনাদের একটা কম্প্যারিজন দেখানোর চেষ্টা করেছি। আমি আপনাদের কাছে সর্বশেষ এটা জানাতে যেটা অনুরোধ করব যে আসলে বাংলাদেশে যদি কনস্টিটিউশন যদি চেঞ্জ হয়, তাহলে আপনারা আসলে কোন ফর্মটা, সরকারের কোন ধরনটা আপনার কাছে বেশি প্রেফারেবল মনে হয়, বেশি প্রাগমেটিক মনে হয়? এটা কি প্রধানমন্ত্রী শাসিত সরকার নাকি হচ্ছে প্রেসিডেন্ট শাসিত সরকার? আশা করি আপনার মন্তব্যটি জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অন্যের মতামতটি আসলে শোনার সুযোগটি তৈরি করে দিবেন। ধন্যবাদ সবাইকে।